হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে এই বছর ফার্স্ট অ্যাডমিশন নিয়েছো বাংলা মেজর হিসাবে বা অনার্সে যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য আজকে N E P first semester major one Bengali যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু আজকে ডিসকাস করব। আজকে দু হাজার পঁচিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা পঁচিশ ছাব্বিশের ব্যাচ রয়েছে, যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, তাদের বাংলা মেজরের দুটো পেপার থাকছে, মেজর পেপার ওয়ান এবং মেজর পেপার টু। তো আজকের এই ক্লাসটি মেজর পেপার ওয়ানে কী কী পড়তে হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নম্বরে তোমরা সরাসরি যুক্ত হতে পারো আমাদের সঙ্গে। আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W W dot পিস্টিকল ডট কমেও তোমরা ভিজিট করতে পারো। আমাদের ফার্স্ট সেমিস্টারের অনার্সের টোটাল কোর্স ফি রয়েছে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন। তোমাদের যে অল সাবজেক্টস রয়েছে সমস্ত সাবজেক্টগুলো ছ মাসের কোর্স ফি কিন্তু মাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন। এবং যারা মাইনর বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে তোমাদের ফ্রেন্ড সার্কেলে যারা রয়েছে তাদের জন্য কোর্স ফি আমাদের অল সাবজেক্টের six hundred ninety nine rupees পুরো প্যাকেজ। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। তো আজকের যে সিলেবাস সংক্রান্ত আলোচনা, সেখানে আমরা কি কি পড়বো সেই নিয়ে আলোচনা করছি। দেখো, প্রথমত আমাদের রয়েছে মেজর পেপার ওয়ানে বাংলা সাহিত্যের ইতিহাস, প্রাচীন ও মধ্যযুগ সংক্ষিপ্ত পরিচয়। প্রথমার্ধ রয়েছে সাহিত্যের ইতিহাস, দুটো অর্ধ রয়েছে। আমাদের এই সিলেবাসটিকে প্রথম অর্ধ এবং দ্বিতীয় অর্ধ দুটো অর্ধে ভাগ করা হয়েছে। তার মধ্যে প্রথম অর্ধে কি কি রয়েছে আমরা একটু দেখে নেব। বলছে বাংলা সাহিত্যের ইতিহাসে যুগবিভাগ সংক্রান্ত ধারণা রয়েছে। দেন চর্যাপদ, চর্যাপদের আবিষ্কার, পুঁথি পরিচয়, রচনাকাল, ঐতিহাসিক গুরুত্বগুলো আমাদের রয়েছে। দেন কোষ গ্রন্থের মধ্যে আমরা সুভাষিত, রত্নকোষ, তোমার সদুক্তি কর্ণামৃত আমরা পড়ব। দেন তুর্কি আক্রমণ আমরা পড়ব, সময়, কারণ ও বাংলা সাহিত্য সংস্কৃতিতে এর প্রভাব। দেন শ্রীকৃষ্ণ কীর্তন, তার আবিষ্কার, পুঁথি পরিচয়, খণ্ড বিভাজন, ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে আমরা জানব। এবং অনুবাদ সাহিত্যের মধ্যে রয়েছে কৃত্তিবাস ওঝা, মালাধর বসু, শ্রীকর নন্দী, কবীন্দ্র পরমেশ্বর এবং কাশিরাম দাস সম্পর্কে কিন্তু আমরা পড়ব। চলে আসব পরবর্তী অর্ধ, অর্থাৎ দ্বিতীয়ার্ধ, সরি দ্বিতীয়ার্ধ নয়, এটা প্রথমার্ধই। প্রথমার্ধে আরও কিছু বিষয় রয়েছে এখানে আমাদের।
মঙ্গল কাব্য থেকে মনসা মঙ্গল রয়েছে, এখানে বিজয়গুপ্ত, তন্ত্র বিভূতি, দেন জগজ্জীবন ঘোষাল ইত্যাদি ব্যাপারে আমরা পড়বো। দেন মনসা চণ্ডীমঙ্গলের মধ্যে মুকুন্দ চক্রবর্তী পড়বো, ধর্মমঙ্গলের মধ্যে আমরা ঘনারাম চক্রবর্তী পড়বো, অন্নদা মঙ্গলের মধ্যে ভারতচন্দ্র রায় গুণাকার গুণাকর পড়বো এবং গোসানী মঙ্গলের রাধাকৃষ্ণ দাস বৈরাগী সম্পর্কে আমরা পড়বো। দেন চৈতন্য জীবনী গ্রন্থের মধ্যে বৃন্দাবন দাস এবং হচ্ছে কৃষ্ণদাস কবিরাজের ব্যাপারে আমরা পড়বো। এছাড়াও রয়েছে আমাদের আরাকন রাজসভার সাহিত্য, দৌলত কাজী এবং সৈয়দ আলাউলের রচিত যে পাঠটা রয়েছে সেই পাঠটাও কিন্তু আমরা পড়ব। এবার চলে আসবো আমরা দ্বিতীয়ার্ধ। দ্বিতীয়ার্ধ থেকে কি রয়েছে আমাদের? দ্বিতীয়ার্ধ থেকে আমাদের রয়েছে এবার বৈষ্ণব পদাবলী, চৈতন্য পূর্ববর্তী ও পরবর্তী কবিদের রস পর্যায় ভিত্তিক আলোচনা। এখানে চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস এবং গোবিন্দ দাসের যে পদগুলো রয়েছে সেই পদগুলো আমরা পড়ব। তারপর রয়েছে আমাদের শাক্ত পদাবলী। শাক্ত পদাবলীর মধ্যে আমাদের পড়ছে রামপ্রসাদ সেন ও কমলাকান্ত ভট্টাচার্যের যে আগমনী বিজয়া এবং ভক্তের আকুতি পর্যায় রয়েছে তার পর্যায়ভিত্তিক আলোচনাগুলো আমরা ধাপে ধাপে করব। তো এই ছিল আমাদের মেজর পেপার ওয়ানের সিলেবাস, যেখানে তোমাদের সঙ্গে আজকে বিস্তারিত সিলেবাসটি আলোচনা করলাম। এরপরে কোশ্চেন প্যাটার্ন, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র এবং ধাপে ধাপে প্রত্যেকটা বিষয় সম্পর্কে আলোচনা করা হবে তোমাদের সঙ্গে। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে, নোটস নেবে, ক্লাসেস করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.